হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্টকে পার্মানেন্টলি delete করবেন। তো ভিউয়ার্স, ফেসবুক অ্যাকাউন্টকে delete করার জন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন, এমনকি যে অ্যাকাউন্টটিকে delete করতে চাচ্ছেন সে অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে এখানে 3 লাইনে ক্লিক করবেন। তারপর একটু নিচে গেলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পারবেন, অথবা উপরে সেটিংয়ের আইকন দেখতে পারবেন, যে কোনো এক জায়গায় ক্লিক করবেন। তো আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করছি। এখান থেকে আবার সেটিংসে ক্লিক করবেন। তারপর এরকম একটি ড্যাশবোর্ড আপনার সামনে ওপেন হয়ে যাবে। আপনি জাস্ট উপরে এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, আপনি এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে দ্বিতীয় লাইনে দেখতে পারবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, আপনি এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চলে আসবে, আপনি আপনার অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখানেও আপনি দুইটা অপশন দেখতে পারবেন। আপনি যেহেতু অ্যাকাউন্টটি পার্মানেন্টলি delete করতে চাচ্ছেন, সেহেতু delete অ্যাকাউন্ট এই অপশনে টিকমার্ক করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে কোনো কিছু সিলেক্ট করতে হবে না, এখানে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দিতে হবে। আপনি যদি আপনার ফেসবুক পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন, তাহলে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি সর্বপ্রথম ফরগেট করে পাসওয়ার্ডটি জেনে নেবেন, তারপর আইডিটি delete করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করার কিছুদিন পরে আপনার অ্যাকাউন্টটি delete হয়ে যাবে। আর যদি আপনি ওই নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার অ্যাকাউন্টটিকে আবার লগ ইন করেন, তাহলে এই delete রিকোয়েস্টটি বাতিল হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটি আবার সচল হয়ে যাবে। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি আজ এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।